বক্তা বক্তব্য রাখছেন, রাখতে রাখতে বলছেন সব আমরা সমান। হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর পর নবী হয়েছে। নাউজুবিল্লাহি মিন যালিক। এই কথার উপর যদি আপনারা বিশ্বাস করে নেন, বিশ্বাসী হয়ে যান, তাহলে ঈমান থেকে বেরিয়ে যাবে। আপনার নবী বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনাবিন রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কবে থেকে নবী? শুনুন, কোরআন থেকে বলছি তিনি কবে থেকে নবী, হাদিস থেকে বলছি বাবা তিনি কবে থেকে নবী। আল্লাহর নবী বলছেন কুনতু নাবিয়্যান আদামু বাইনাল মাই ওয়াত তিন। আল্লাহর নবী বলছেন ছিলাম আমি নবী, হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানি মাটির দরমিয়ান যখন ছিলেন তার বহু পূর্বে আমি আল্লাহ দরবারে নবী ছিলাম। জোরে জোরে বলুন সুবহান। হাদিস শরীফ নোট করুন। কুনতু নবীজি বলছেন কবে থেকে নবী? কুনতু নবিয়ান আদম বাইনাল জাসাদি ওয়ার রূহ। আদম নবী যখন তার জিসাম তৈরি হয় না, রূহ তৈরি হয় না, জিসাম রূহ, তার পূর্বে আমি আল্লাহ দরবারে নবী ছিলাম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। 3 নম্বর হাদিস শরীফ, আল্লাহর নবী বলছেন, আরেকটি হাদিস শুনুন, আল্লাহর নবী বলছেন কুনতু আউওয়ালান নাবিয়্যিনা ফিল খালকি ওয়া আখিরুহুম ফিল বাসি। আল্লাহর নবী বলেন সৃষ্টি হিসেবে আমি হলাম প্রথম নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। সৃষ্টি হিসেবে আমি হলাম প্রথম নবী, ওয়া আখিরুহুম ফিল বাসি, আর দুনিয়ায় প্রকাশ হিসেবে আমি হব শেষ নবী। লা নাবিয়্যা বাদি, আমার পর কোন নবী আসবে না, আমি শুরু আমি শেষ। হাদিস।